আমাদের ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে না সবে কদরে মাসা এলাকা মানুষটা সঠিকটা জানেন বোঝা গেল সবে বরাতে যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোন রাত দিন অন্য কোনো সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি সবে বরাতে মানুষ মসজিদে বেশি আসে কেন সারা দেশের মানুষ তো জানে ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে ভাইরা আমার কোরআনুল হাকিমে সূরা দুখানের 3 এবং 4 নম্বর আয়াত যদি আপনি দেখেন আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন ইন্না আনজালناهু ফী লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুংসিলিন فيها یفرق كل امر حکیم আল্লাহ বলেছেন আমি নিশ্চয় কোরআনকে নাজিল করেছি অবতীর্ণ করেছি একটি বরকতময় রাতে কোন রাতে বরকত নাজিল করেছেন আল্লাহ বরকতময় রাতে কোরআন করেছেন আল্লাহ বলেছেন আর এই বরকতময় রাত যে রাতে নাজিল হয়েছিল সবে কদর কোন সন্দেহ আছে কারণ আরে আরেক বলছে কদর আমি কোরআনকে নাজিল করেছি যে রাতে সেটা হলো লাইলাতুল কদরে তাহলে লাইলাতুল কদরে আল্লাহ কোরআন নাজিল করেছেন আর সুরেয়াদ ওখানে বলেছেন আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি তাহলে এখানে বরকতময় রাত বলতে যে লাইলাতল কদরকে বোঝানো হয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার ঠিক না বলেন এরপর আয়ত আল্লাহ বলেছেন ফি ফরা আমরিন হাকিম এই বরকতময় রাত যে রাতে কোরআন নাজিল হয়েছে অর্থাৎ লাইলাতুল কদর সেই রাতেই সমস্ত গুরুত্বপূর্ণ হেকমাপূর্ণ বিষয়গুলো সব ধার্য হয়ে থাকে নির্ধারণ হয়ে থাকে এ আয়াতের আলোকে বোঝা যায় মানুষের ভাগ্য সারা বছরের যেটি লিপিবদ্ধ হওয়ার কথা সারা বছরের যে বাজেট হওয়ার কথা সেটা হয়ে থাকে লাইলাতুল কদরে সবে কদরে মধ্য সাবানের রাত এ রাতে আল্লাহ তালা মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাদের মনে হিংসা নাই যাদের মনে মানুষের প্রতি বিদ্বেষ শত্রুতা নাই এবং যারা সিরকে লিপ্ত না এই মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলোকে মধ্য সাহাবানের রাত যেটাকে আমরা সবে বরাত বলি হাদিসের ভাষ্য সবে বরাত নয় হাদিসের ভাষ্য হল লাইলেতুল নিসফেমিন শাহাবান সেই রাতে আল্লাহ আল্লাহুল আলমিন বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এটা একটা ভিন্ন বিষয় কিন্তু বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদর যেই রাতে আল্লাহ তালা বান্দার ভাগ্য ঠিক করেন এই রাতে যে ভাগ্য আল্লাহ নির্ধারণ করে থাকেন সেই নির্ধারণটা যেন আমাদের অনুকূলে হয় সেই নির্ধারণটা যেন আমাদের জন্য কল্যাণকর হয় আল্লাহ যেন আমাদের ভাগ্যে ভালো কিছু লেখেন খারাপ কিছু যেন না লেখেন আল্লাহ যেন তকদির আমাদেরকে ভালো কিছু দেন মন্দ কিছু থেকে বাঁচিয়ে রাখেন সেজন্য আমরা সবাই কামনা করি কি করি না